তুমি কেন ফজরের নামাজ একটা বৎসর কোনো দিন ফজরের নামাজ পড়তে যুবক তোমাদের মধ্যে যারা ফজরের নামাজ পড়ো না তোমার মতো অসভ্য তোমার মতো বে তুমি তুমি জমিনে নির্লজি না তোমার মতো অসভ্য আর কোনো মানুষ হয়নি বেলা বে হায়া কোথাকার আল্লাহ রসুল সাল্লাম বলেন তাহাজুদ নামাজ হাদিস আছে নবীজির জামানায় একবার সাহাবিরা বললেন একজন মুসলমানের ব্যাপারে ইয়া রসুল আল্লাহ এই লোক সারা রাত ঘুমায় থাকে ফজর পর্যন্ত কোনো দিন পড়ে পরে না তাহাজুদ মানে ফজর না ফজরের আগের নামাজ কথা বোঝেন নাই আপনারা নবীজির সাথে সাথে মিশকাতে আমরা নিজে পড়ছি আল্লাহ রসুল বললেন রজুলুন রজুল উদি নবী বলেন পড়ে না কখনোই তাহলে তো এটা এমন একটা লোক যার দুই কানে পেশাব করে আছে। কিনা শয় তান তার কানে তাহলে যেই যুবক যেই মুসলমান ছেলে মেয়ে নারী পুরুষ একটা বৎসর ছয়টা মাস কোনদিন ফজরের নামাজ পড়ে না নবীজির সামনে যদি এই ডাকাইতের কথা বলতো তো কি বলতো নবীর সামনে যদি বলে ইয়ারসুল আল্লাহ আপনার উন্মতের এই ডাকায়ত এই ডাকাইতে এক বছর কোনো দিন ফজরের নামাজ পড়ে না তার ব্যাপারে আপনার মন্তব্য কি তো রসুল বলতেন নবী শুনলে বলতেন শয়তান তার পুরা শৈল্যে পায়খানা করে দিছে হ্যাঁ লজ্জা থাকলে হাইসো না মানুষের বাচ্চা যদি হও হাই শোনা যদি মুসলমান মার ঘরে জন্ম নিয়ে থাকো তো কেন সে জিতা দিবা না এই বেটা কেন সে জিতা দিবা না বেটা নবীজি সাল্লামের স্পষ্ট হাদিস ফজরের নামাজ যে পড়ে না নবী বলেন ওয়া ইল্লা আসবাহা খাবীসান নফস কাসলানান নবী যে বলেন যে ফজরের নামাজ পড়ে না শুনতেছেন সবাই ওય শুনতেছেন আপনারা রাসূল বলছে যে ফজরের নামাজ পড়ে না সে খবিশ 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 এটা খবিশ এটা খবীসান নফস কাসলানান এটা অলস অকর্মন্য অপদার্থ হইতা দেখো নো পদার্থনটা প্লাস্টিক ডাকামলা এজন্য দয়া করে জিন্দিগির কদর করে বলেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন হিম্মত চাই হিম্মত বন্দিগির জন্য হিম্মত দরকার হিম্মত দরকার আপনারা আমরা আমরা মানুষ আমরা মুসলমান আজকে বাপ আমরা আগাইতে পারছি না আমাদের খামখেয়ালির কারণে আজকে সারা পৃথিবী আমাদেরকে বিদ্রুপ করে মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে মুসলমানের উপরে জুলুম অত্যাচার করে মুসলমানের যুবককে নিয়ে আপনার মস্কারি খেলে তামাশা করে একবার আ দুষ্টামি করে এটা যেন পাগলের মতো বানায় ফেলছে মুসলমানের যুবককে একবার বেইমানে বলে দিক লাখ লাখ যুবক ফেলে দিল পরের মাসে বেই বেইমানে বলল যে এবার চুলে দিক দিয়া ফালা এবার দিল এদিক দিয়া ফালাইয়া পরের মাসে বলল চুল চারিদিক থেকে কাইটটা একদম সমান করে মাঝখান দিয়ে একটা পাখির বাসার মতো চুল রাখ যুবক এটাও লাখ লাখ করলো তাহলে তোমারে যে পাগলের মতো ছাগলের মতো তোমারে ঘুরাইতেছে তুমি আহাম্মক বুঝো না তুমি বুঝো না হ্যাঁ তোমারে তিন বছরের ভিতরে কয়টা ফ্যান বদলাইল আমার দিয়ে বিয়াল্লিশ বছরের ভিতরে লুঙ্গি বদলাইতে এলো না অসুবিধা কি তোমারে কে তোমার ফ্যান্ট বদলাইলো একবার সিফা একবার ঢোলা একবার মারুয়া প্যান্ট একবার ফুল পেন একবার মাইস্কেন দিয়ে সিরা একবার ফিসন দিয়ে তুমি টাইন নাইডারে উদাও কাইডারে একবার রাবার দিয়ে এনে গলার লগে লাগাই লিতার না বাচ্চাদের এটা কি ফ্যান কয় এই একটা ফ্যান হাফপেন আছে না এটা গলা সহ লাগাই গেল ঘটনাটা কি বুঝা তো উচিত আরে আমার লই একাই শুরু করলি আমি তো প্রায় বলি আমি যদি এই লোকটারে এখন বলি এই ছেলেটারে যে তুমি একবার দাঁড়াও দাঁড়াইলো আবার বইও বইলো এবার একটু কাইত কাইতো আবার এবার এদিকে কাইতো কাইত যে ঠেং দো ডালগি দাও আলগি এরপর হে কি কইবো আমার কবি কি ফাগল ধরে আনছে কথা বলেন না বলবে কি না আরে আরে এটা কি ফাগল শুরু করছে কি একবার কয় ডাইন দিকে একবার কয় বাম দিকে একবার কয় ঠেঙ্গাল গিয়ে দাও বলবে কি না বলেন না কেন যে কোনো মানুষ বলবে এটা যে আমারও নিয়ে একে ফাগল আমি শুরু করলো তো আজকে মুসলমানের ছেলেদেরকে নিয়ে যুবক যুবতীদেরকে নিয়ে বেঈমান এরকম তামাশা খেলতেছে তামাশা মজাক করে ঠাট্টা করে খাই দেহি চাই চুল এন্দিয়া কই হালাই তো ভালাইনি ও হালাই এন্দিয়া ভালাই তো দেহি ভালাই যেটা কয় বেঈমানে ওইটাই করে যেটা বলে বলছে বলছে বেড়ি লইয়া মোটর সাইকেল চালাও হ্যাঁ দিল তো সাইরা ডাকাতে ছাড়লো কক্সবাজার গিয়ে থামলো অসভ্য মেয়েরা বলছে পিছন দিক দিয়ে জড়াইয়া ধরো এটাই ডিজাইন দৃঢ় লাখ লাখ মানুষ দুই পাশে রাস্তা থেকে দেখতেছে আর এই অসভ্য বে হায়া একটা যুবতী সে যুবকের পিছন দিয়া জড়ায়া ধৈরা মানুষ এত নিকৃষ্ট হয় কেন মানুষ এত নির্লজ্জ হয় কেন মানুষ এত বে হায়া হয় কেন বলেন মিয়া জিন্দিগি মানেই মোবাইল জিন্দিগি মানেই ফেসবুক জীবন মানে ইউটিউব জীবন মানে এই বড় মোবাইল আমরা পৃথিবীতে আসছি শুধু এই মোবাইলের জন্য ভাই রাত নাই দিন নাই সকাল নাই দুপুর নাই আহা কেমনে বললে বুঝবে আমার মাঝে মাঝে পাগলের মতো অস্থির হয়ে যায় যে হাই কেমনে বললে বুঝবে আমার সন্তানেরা আমার বন্ধুরা আমার ছেলেরা আমার যুবক যুবতী বোনেরা ভাইয়েরা কেমনে বুঝবে যে এটা তো তাদের জিন্দগি শেষ করে দিচ্ছে জীবন শেষ করে অভিভাবকের গাফলতি সন্তানদের বেপরোয়া জিন্দিগি আমাদের দেশ আমাদের সমাজ আমাদের ইসলাম আমাদের দিন একেবারে শেষ করে নিচ্ছে অভিভাবকও গাফের সবাই গাফের সবাই গাফের আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এজন্য প্রিয় ভাই আমার ফিরে আসেন প্রত্যেকের কাছে অনুরোধ করছি আল্লাহ তালার বন্দিগীর দিকে ফিরে আসেন ইবাদতের দিকে ফিরে আসেন আল্লাহ তালা প্রত্যেককে তৌফিক দান করেন আমি একটা আয়াত পড়ছি আয়াতের তর্জমা বলি কথা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ কোরআনুল করিমের নয় নাম্বার পারা সাত নাম্বার সুরা সুরাটার নাম সুরায় আরাফ এই সুরার একশো সাতান্ন নম্বর আয়াত এই একটি আয়াত আমি তেলাওয়াত করেছি শুরুতে এবার এই আয়াতের তর্জমাটা বল আগে পুরা আয়াতের ব্যাপারে দুইটা শিরোনাম বলি সংবাদ শিরোনাম শুরু কথা আগে আগে শিরোনাম বলি আর কি শিরোনামটা হলো এই আল্লাহালা এখানে দুইটা কথা বলছেন মৌলিক কথা এই একটি আয়াত এক হল আল্লা আর রসুল কথাটা খেয়াল করেন শুনতেছেন সবাই আল্লাহ তালা বলেন যারা অনুসরণ করবে রসুলকে কাকে এ একটা কথা এরপর আরও কিছু কথা আছে এটা পরে কোন কি এক কথা হলো যারা অনুসরণ করবে রসুলকে রসুল বলতে কে প্রিয় নবী সালু আলাই এরপরে লাস্টের দিকে আয়াতের শেষে আরেকটা কথা আছে এবং যারা অনুসরণ করবে ওই আলোকে ওই নূর যেটা আমি আমার রসুলের উপরে নাজিল করেছি সেটা কি সেটা কি আমি আমার বন্ধুকে যেই আলো নাজিল করেছি নূর সেই নূরকে মানে আলোকে সেই কোরআনকে যে অনুসরণ করবে তাইলে অনুসরণের বস্তু দুইটা অনুসরণের বস্তু কয়টা একটা হলো কোরআন আর একটা হলো কি রসুল্লাহ সাল্লা সাল্লামের জিন্দিগি সুন্নাত সুন্নাত একটা তাইলে আল্লাহ তালা বলেন আল্লা দিন রসুল যারা অনুসরণ করবে রসুলকে আর অত্তাবা উন্নুর আল্লা দি উমজিলা মাহু এবং যারা কোরআনকে অনুসরণ করবে আল্লাহ বলেন তাদের ফলাফল কি হবে এই দুই অনুসরণ করার কারণে তাদের রেজাল্ট কি হবে উলাইকা হুমুল হবে সফল কৃতকার্য পুরা আয়াতের সংবাদ ছিল না কথা কথা বুঝছেন কি বলেন তাইলে কি বুঝলেন যে যারা রসুলকে অনুসরণ করবে এবং কোরআন অনুসরণ করবে আল্লাহ বলেন তারা হবে কি সফল বলেন না কি কৃত কার্য জান্নাত তারা কি হবে বলেন মুফলি তারা তারা হালমো মিনুন যে আল্লাহ বলে মোমেনরা সফল তো আল্লাহ এপরে জিজ্ঞেস করেন আল্লাহ সফলতা বলতে মানে কি সফল কি তারা আগে চাইতে বাদ মাস বেশি খাবে নাকি বিল্ডিং টিল্ডিং ফুর ফুল টাইলস এটা না আল্লাহ বলেন আল্লাদিন আয়ারিসুন ফিরদাউস সফল মানে ও চিরেই তারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকার হোক হ্যাঁ তাহলে সফলতা মানে জান্নাতি হও সফলতা মানে কি হওয়া বলেন না আমরা বুঝি না আমরা বুঝি না বাফ আমরা বুঝি সফলতা মানে দুনিয়া অর্জন হও দুনিয়া অর্জন হ যেটা তার তিন ছেলের বিদেশ পাঠাইছে চারটা মেয়ে বিয়ে দিছে বা দুই আন বিল্ডিং করছে চারটা করিয়া রুম ভিতরে দুইটা করিয়া বাথরুম টাইলস ওলা হ্যাঁ পূর্বপুরুষ মাটিতে মূর্ত হয়ে পড়ার অন হয়ে জি ফুট না না থুর টাইলসের মতে অনেক বড় সৌভাগ্য ওনার কপাল কপাল সাম কপাল টাইলসের মতে এটা এত বড় নিয়ামত আর কি হতে পারে বাহ বা সফল অন্য মানুষ এ রে কয় আমনে কি তা তো সারে গেছে উনি সারে গেছে কি লেগে গেছে হেবাডা ওই যে আপনার তিন ফুট বিদেশ মেয়েও বিয়ে দিয়ে ফেলছে বিল্ডিংও করে লাইছে আর সমস্যা কি তা ওনার বোঝেন নাই কথা আমরা মনে করি উনি সারে গেছে উনি সফল উনি কৃতকার্য আমি যদি প্রশ্ন করি আপনার তিন ছেলে তিনজন নামাজ পড়ে তো আমি যদি প্রশ্ন করি আপনার তিন ছেলে বহির্বিশ্বে ইনকাম যে করে শতভাগ হালাল আপনার তিন ছেলের বউ পর্দা করে তো আপনার চারটা মেয়ে বিয়ে দিছেন শ্বশুর বাড়িতে তারা নামাজ পর্দা ঠিকমতো করে তো নায়নাথপুর ছেলে পেলে সবাই আল্লাহর কোরআন পড়তে পারে তো তখন আর কোনো জবাব আসবে না তখন আর কি আসবে না জবাব আসবে তো সফলতা কিভাবে হলো সফলতা কিভাবে হলো বলে এজন্য বাফ আমার এক মুসলমান পরিচয় দিলে আমরা যদি নিজেকে পরিচয় দেই মুসলমান আমরা যদি বলি আমি মুসলমান খোদার কসম তাইলে আমাদের সফলতা দুনিয়া অর্জন না দুনিয়া অর্জন হইলে সফল হয় না দুনিয়া অর্জন হইলে যদি সফল হতো তো সমস্ত কাফের বেইমান তারা এক নম্বরে সফল কারণ আজকের পৃথিবীতে এখনো গোটা পৃথিবীর মুসলমান একত্র হয়ে কামাই রোজগারি করলে ইউরোপ আমেরিকার দুই চার দশ জনের টাকার সমানও হবে না আমরা যখন দশতলা বিল্ডিং দেখে মনে করি বেড়া বিরাট বড় লোক ইউরোপ আমেরিকা এগুলা গণাত ধরেন গণাত ধরেন আমি আপনার ওই আমার যেই প্রাইভেট কার এটা জাফানি মডেলের গাড়ি মানে সবচেয়ে কম দামি গাড়ি জাফানি মডেলের মধ্যে প্রবক্স। এটা হলো সব জাপানি মডেলের প্রাইভেট কারের মধ্যে সবচেয়ে কম দাম যেটা আট লাখ ষাট হাজার টাকা দিয়ে আমি কিনছি তো আমি পরে খবর নিলাম এইটা হইল ওই দেশে তারা তাদের বাজার খরচা টরচা মাল টাল হ্যাঁ এবং ছাগল টাগল লইয়া এটা বৃত্তি করে মাল নেয় এইটা হইলো আমি চলি বেল আছে কথা বলেন না কেন মানে জেডি দিয়ে হেরা কি করে আমনের এই ফাঙ্গাস তেলা ফিয়া দৈন্যতা কাঁচা ভাই তাইলে দুনিয়া নিয়ে অহংকার করার কোনো লাভ নাই কোনো লাভ আরো কামাই করলেও দুশ্মনের বেইমানের দুনিয়ার মাল আর সম্পদের মতো মুসলমান ধারে যাইতে পারবে না কেন পারবে না প্রশ্ন হইল রব্বুল আলমিনের ওয়াদা দুনিয়া আমি আমার ইমানদার বান্দাদেরকে পূর্ণ দেব না কথা বলেন না কেন আল্লাহ নিজে বলছে আমি দেব না বেটা আমি আমার ইমানদার বান্দাকে জান্নাতে আখেরাতে পূর্ণ নিয়ামত দেব সেদিন তারা ফালা তালামুনাফসুম্মা উসফিয়ালাহুম মিন কুর্রাতে আয়ুন দেখবে জান্নাতের নিয়ামত এক এক নজরে চোখ ঠান্ডা হয়েছে চোখ তো এজন্য বললাম সফলতা আখেরাত সফলতা জান্নাত সফলতা ডান হাতে নামা পাওয়া সফলতা কবরে তিনটা প্রশ্নের জবাব ঠিক মতো দিতে পারা সফলতা হাসনের ময়দানে পাল্লায় নেকি ভারী হওয়া সফলতা খুলসের হাত বিজলির মতো পার হওয়া সফলতা অনন্তকালের জান্নাত লাভ করা সফলতা আল্লাহ তালার দিদার নসিব হওয়া সফলতা রব্বুল আলমিনের সন্তুষ্টি লাভ আর ই আল্লাহ আক আল্লাহ বলেন আমার সন্তুষ্টি সেটাই হচ্ছে সবচেয়ে বড় সবচেয়ে বড় ফামাঙ্গ ও ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ রব্বুল আলামিন বলেন যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হল অতঃপর যাকে জান্নাতে ঢুকানো হল ফাকাদ ফাজা রব্্যুলামিম কুরানে বলেন সেই কেবল সফল হলো। ফাকাদ ফাজা ফাজা আলফাউজ সেই কেবল কি হল। তাইলে রব্বুল নামিন বললেন জাহান নাম থেকে মুক্তি পেলে জান্নাতে প্রবেশ করিলে সফল হয়। এর আগে বন্ধু সফল হয় না। অকলুল হাম্দুল্লাহ হিল্লাদি আদহাবা আন্নাল হাজান রব্্যুলা নামিন বলেন। আসরের ময়দানে আমার বান্দা যখন জান্নাতি হবে আর জান্নাতের মধ্যে ঢুকবে জান্নাতের না জনে এক নজর দেখে আমার বান্দা বলবে আল্লাহ আপনার সব প্রশংসা আজকে আমার জীবন থেকে সমস্ত চিন্তা জীবনের তরে দূর হয়ে গেল সফলতা সেদিনই মিলবে সফলতা যেদিন জান্নাত মিলবে যেদিন জান্নাত মিলবে যেদিন রব্বুল আলমীনের সন্তুষ্টি মিলবে রব্বুল আলমীনের সন্তুষ্টি মিল আল্লাহ তালা কোরআনুল কেরিমের মধ্যে বলছে আমি আমার বান্দাকে জান্নাতে নেয়ামত দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো ফেরেস্তা কেবল বলবে আর লাগবেনি আর লাগবেনি বান্দা বলবে না আর লাগবে না আল্লাহ বলবে আরও দাও আরও দাও আরও দাও আরও দাও আরও দাও আরও দাও শেষ পর্যন্ত বান্দা বলবে ফেরেস্তা ভাই কইলাম তো আল্লাহ একদ না আর কিত্তা দাও ফেরেস্তা বলবে রব্বুল আলামিন আপনার জান্নাতি বান্দা বলতেছে আর লাগবে না আর চাচ্ছে না আল্লাহ বলবে না ফেরেস্তা দাইনা মজিদ আমার কাছে আরো আছে আরো আছে আরো আছে এবার ফেরেশতা বলবে আল্লাহ এবার তাইলে কি দিবেন আপনি আর কি দিবেন তো রব্বুল আলামিন বলবে ফেরেস্তা আমার সত্তর হাজার নূরের পর্দা সরায়া দাও এবার জান্নাতি বান্দা আমাকে দেখবে আমি তাকে দেখব হ্যাঁ এটা ইয়াকিন আমাদের আলহামদুলিল্লাহ হবে নিশ্চিত হবে নিশ্চিত বন্ধু আমার তুমি যদি সিনেমার নর্তকীর কথা বুঝতে পারো তুমি যদি টেলিভিশনের ফুটবল ক্রিকেটের খেলোয়াড়ের মতো কথা বিশ্বাস করতে পারো তুমি যদি টেলিভিশনের খবর মানতে পারো স্বীকার করো আমি আর আজিমের মালিক আল্লাহর কথা স্বীকার করব না কেন কথা বলেন না কেন আমনেদি শিক্ষারাই এখন খবরে কইছে বেড়া খবরে সঠিক না হলেনি খবরে কয় আমনে বেড়িয়েতে কইছে খবরের ভিতরে আমনে তো এত মজবুত হয়ে গেল তাহলে দুনিয়ার মহিলা বললে আপনার কাছে যদি টেলিভিশনের খবর এত নিশ্চিত হয় আমার কাছে আমার রব্বুলা আল খবর আল্লাহর কথা রসুলের কথা সেটা আমার কলজার মধ্যে নিশ্চিত হবে না কেন হ্যাঁ এই আমার সাহেব আরেফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাশেমী হজরত দাহ বারাকাত তহুম প্রায় বলে যে যুবক আজকে তুমি মাংসের বেড়ি চাও আমি হাসরের ময়দানে একসাথে সত্তর হাজার হুর জান্নাতি নারী একসাথে তুমি চাও আজ নর্তকীর গান শোনো আমি জান্নাতে সত্তর হাজার হুরের গান একসাথে শুনবো তুমিও মজা করো আমিও মজা করব বাকি দুনিয়া তোমারও চলতেছে আমারও চলতেছে ঠিক কিনা বলেন না কেন সে জিদাওয়ালার রাতও ভোর হয় না ফোরমানের রাতও ভোর হয় হয় কিনা বলেন না কেন ভাত খাইলে সে জিদাওয়ালারও ফ্যাট বড়ে বেঈমানেরও ফ্যাট বড়ে গরুর গুস্ত নামাজির লেগে যে এই সাত না ফোরমানের লেগে এই কথা বলেন না কেন তাহলে আর অসুবিধা কি তুমি বেশি কি আগাইছ বেশি কি অর্জন হয়েছে বলেন দুনিয়ার এই সুৎখুর ঘুসখুর এই সিটার বাটপাররা হারাম রোজগারকারীরা এরা দুনিয়া বেশি কি করছি কোন দিয়ে আগায় গেছে আম করতে কথা বলেন এখন বাজে সাতটা চল্লিশ মনে করেন এখন বাজে কত আমরা যারা মাগ্রিবের নামাজ পড়ছি তারার অন বাজে কয়টা আর যারা এক আপনার সুদ কুর বে নামাজি এখন কয়টা বাজে তো হাইতে কী টা গেছে হেতের যদি আটটা পঞ্চাশ বাজতো তুই না আগেছে তুই কথা বলেন কি রে বেটা তুই আমার তো কি আগাইছো তুমি তোমার যে সময় ষাটটা চল্লিশ বাজে আমারও তো এই সময় ষাটটা চল্লিশে বাজে এই জন্য দুনিয়া আগায় না দেখা হবে হাসুরের ময়দান শেখ বলে কথা হবে হাসুরের ময়দানে বোঝা যাবে হাসুরের ময়দানে কার মা আছে কার মা না আল্লাহ বুঝার ফিক দান করে তাহলে কি বললেন যারা অনুসরণ করবে কাকে রসুলকে আর অনুসরণ করবে কাকে কোরআন তারা কি হবে সফল হবে কি হবে বলেন আর সেই সফলতা মানে জান্নাতি হবে বলেন না কথা কর না সফল হবে মানে কি হবে জান্নাত সবাই বলেন কি হবে আবার বলেন কি হবে জান্নাতি হব তো ইনশাআল্লাহ চাই তো ইনশাআল্লাহ আল্লাহ ফিক করুন আরে চাইতে হয় চাইতে হয় নবীজি চাইতেন اللهم إني أسألك رضاك والجنة، اللهم يا أبنار شنطستي جاي، جنات جاي.